হরে কৃষ্ণ। দেখো দিদিভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্না করে। আমি ফুলকপির পাতার ভর্তা করব। এ দেখো ফুলকপির পাতাগুলো আমি ধুয়ে রেডি করে নিয়েছি। আর এতে চিংড়ি মাছ দেবো। এই দেখো, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখো একটু আদা বাটা দিয়ে দেবো। এই যে ধনে পাতা আছে, ধনে পাতা এতে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেবো। দেখো রসুন, রসুন দুটো দিয়ে দেবো। আর পেঁয়াজ দিয়ে দেবো, এই পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে তোমরা এইভাবে করে খেও, খুব খুব সুন্দর লাগবে। মাছ না হলেও চলবে, এখে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে এইভাবে করে খেও, কমেন্টে লিখো কেমন লেগেছে, শেয়ার শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমি এইটা ঘুরিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দিদিভাইরা, এইটা আমার বাটা হয়ে গেছে ভর্তাটা। এবার আমি ইন্ডাকশানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আমাদের গ্যাসটা আজকে শেষ হয়ে গেছে, আমি ইন্ডাকশানে কড়া বসিয়ে দিয়েছি। দেখো এতে একটু সর্ষের তেল ঢেলে দেবো, একটু কালা জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভর্তাটা ঢেলে দেবো। দিয়ে তোমাদেরকে দেখ দেখো দিদি ভাইরা, একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এখন ভাজা ভাজা করবো, দেখাবো। দেখো দিদি ভাইরা, ফুলকপির পাতার ভর্তাটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। একে ভাতে মাখিয়েই খাবে প্রথমে, দেখবে ভালো লাগবে, একে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আমার হয়ে গেছে। এবার খাবার সময় তোমাদেরকে আবার দেখাবো। যদি তোমাদের ভালো লাগে please please like comment share করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমরা নতুন কোথাও থেকে যদি ভিডিও দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে, আমাদেরও ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।